অ্যানিভার্সারি.
বলো হ্যাপি অ্যানিভার্সারি বলো। Thank you.
Hello everyone, welcome back to my channel Ghordour. আমি সুরভি, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি একদম একটা নতুন ব্লগ। আর আশা করছি আজকের আমার এই ব্লগটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো সকলে আমাদের সাথে থাকবেন।
ধরো ক্যান্ডেল লাগাই, তুমি লাগাও।
বেদ আর আমি মিলে এখন কেকের ওপরে ক্যান্ডেলগুলো দিয়ে সাজাচ্ছি। যেহেতু আমাদের টেন্থ অ্যানিভার্সারি, তো রানা টেন লেখা দুটো ক্যান্ডেল নিয়ে এসছে।
এটা আমি
আর আমি যথারীতি বেদের সাথে কথা বলতে বলতে মনে হচ্ছে ক্যান্ডেলটা উল্টো লাগিয়ে ফেলছি।
যা উল্টো লাগিয়ে দিলাম। এটা কি হলো বলো?
আর একটা মজার কথা জানেন, বেদ কিন্তু ভালো করে বুঝতে পারছে না অ্যানিভার্সারি ব্যাপারটা কি হচ্ছে। ও ভাবছে ওর হয়তো বার্থডে, তাই
দাঁড়া, ওয়ান
Two.
আমরা কেক এনেছি আর কেক কাটা হচ্ছে।
টু থ্রি, আর আমরা ক্যান্ডেল নিভাবো। করো,
Yay! Clap, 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 clap.
clap দাও, ক্ল্যাপ দাও। Anniversary to us, happy anniversary to us.
Anniversary to us. Happy anniversary to us. Happy tenth anniversary to us. Yeah.
এখন রাত বারোটা পনেরো মতো বাজে, আর বেদের এক্সাইটমেন্ট দেখেছেন? কেক কাটা, কেক খাওয়া আর এই মজার জিনিসগুলো এত এনজয় করে যে ওর ঘুম বলে কোনো ব্যাপার যে থাকে চোখে, সেটা আর একদমই দেখা যাচ্ছে না। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে সকাল সকাল বেদও উঠে গেছে, ওর স্কুল আছে, আর আজকে ওকে স্কুলে তো পাঠাবোই। এই যে দেখুন বৃষ্টির মজা নিচ্ছে। তবে আজকে আমার মনটা বেশ খুশি খুশি জানেন তো, কারণ আজকে ওই দিনটা যেই দিনে আমি আর রানা সাত পাকে বাঁধা পড়েছিলাম দশ বছর আগে।
বেদ, ও বেদ,
আজকে বেদ তাড়াতাড়ি উঠে পড়েছে, তো হাতে একটু সময় পেয়েছি, ভাবলাম ওকে একটু পড়তে বসাই। আদারওয়াইজ এই সময়টা জেনারেলি পড়তে বসানো হয় না। ভাবছি বেদ স্কুল থেকে ফেরার পর একটু মন্দিরে যাব আমি আর রানা। আজকে দিনটায় মন্দিরে না গেলে তো ভালো লাগবে না।
বেদকে স্কুল থেকে এনে ঝটপট করে একটু রেডি হয়ে নিলাম, যাবো একটু কালী মন্দিরে। তো চলুন সাথে থাকবেন।
আমাদের আজকে জীবনের এই বিশেষ দিনটাতে চলে এসেছি মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে। দেখুন মাকে কি সুন্দর করে শাড়িটা পরানো হয়েছে। এখানে প্রদীপ জ্বালিয়েছি, এখানে সকলে একসাথে প্রদীপগুলো জ্বালায়, এত ভালো লাগে দেখতে। মায়ের পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমার বেদ সোনা এখানে এক থালা ফল প্রসাদ আর মিষ্টির থেকে বেছে নিয়েছে ওর ফেভারিট মিষ্টি।
জানেন, আগে কিন্তু আমার বেদ মিষ্টি খেতে খুব একটা ভালোবাসতো না, তবে এখন দেখি বেশ মিষ্টি খাওয়া শিখেছে। এখন ফিরছি আমরা বাড়িতে। রানার খুব ইচ্ছে ছিল আজকে বাইরে লাঞ্চটা করার, বাট আমি বললাম যে বেদ বাইরে খেতে খুব একটা কমফোর্টেবল হয় না, তাই লাঞ্চটা ঘরেই করে নিই, আর ডিনারটা না হয় রেস্টুরেন্টে গিয়ে করবো আর কি। তো যেমন প্ল্যান করা ছিল আমরা চলে এসেছি ডিনার করতে রেস্টুরেন্টে। তো আমাদের ডিনার অর্ডার করা হয়ে গেছে, আর এখন তিনজনে বসে একটু গল্প করছি। আর বেদ সাইড দিয়ে ওর দুষ্টুমি চালিয়ে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল, আপনারা জানেনই। বেদের পাপা সুন্দর কথা বলছিল, যে ওনারা রেস্টুরেন্টে খেলাটা চালিয়ে দিলেন, অমনি গল্প থামিয়ে ও খেলা দেখতে শুরু করে দিল। আর জানেন তো, বেদের হাতে একটা চিপস দিয়ে রেখেছি যাতে যতক্ষণ ডিনারটা সার্ভ না হচ্ছে একটু চুপ করে থাকে। তো যাই হোক, ডিনার আমাদের রেডি হয়ে গেছে। আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। আপনাদের আমার আজকের এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক আর শেয়ার করে দেবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আজকে আসি তাহলে, সকলে খুব ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।